আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমি আরেকটা ব্লগ নিয়ে চলে আসছি, যেটা হচ্ছে ইফতারি ব্লগ। ইফতারি বানানো থেকে শুরু করে ইফতারি রেডি করা পর্যন্ত সব কিছুই, আর একটা রেসিপিও দেখাবো। তো যাই হোক, চলো ব্লগটা শুরু করা যাক। আর এখন আমি যেটা কাটতেছি ডিমের চপটা, যদি এটার রেসিপি তোমরা চাও তাহলে আমাকে মেসেজ দিতে পারো, আমি দিয়ে দিব। তো ফার্স্টেই কাজ শুরু হয়েছিল বিকাল থেকে। বিকালে হচ্ছে ফার্স্টে ডিমগুলোকে সেদ্ধ করে ভালো করে সিলে নিছি। তো এই ডিমগুলোকে আমরা চার ভাগ করেও নিতে পারতাম, বাট আমরা হচ্ছে দুই ভাগ করে নিছি। অনেক বড় বড় সাইজ হয়েছিল এক একটা। আপনারা চাইলে চার ভাগ করেও নিতে পারেন, কারণ উপরে যেহেতু একটা পুর দিয়ে ঢেকে দেওয়া হবে, অত বেশি ছোট লাগবে না। তো বাকিটা ছিল আমাদের রান্নার জন্য। আর এই চারটা ডিম হচ্ছে আমরা কেটে নিয়েছিলাম এখানে। তো এখানে হচ্ছে আমি যেভাবে বানাইছি আপনাদেরকে সেই প্রসেসটাই দেখাইতেছি। ফার্স্টে হচ্ছে কিছুটা আলু হাতের মধ্যে চ্যাপটাভাবে নিয়ে দেন তার মধ্যে হচ্ছে ডিমটাকে দিছি। তারপরে হচ্ছে আস্তে আস্তে চারপাশ থেকে আলুগুলোকে এনে তারপর হচ্ছে মুখগুলো আটকাই দিছি। আমি হয়তো মুখে বলতে পারতেছি না ভালোভাবে বুঝায়, বাট আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, আমি দুই হাত দিয়ে বানাইতেছি, কারণ আমার দু হাত ধোয়া ছিল। কেউ কেউ হচ্ছে দুই হাত দিয়ে বানালে অনেক কথা বলে, বাট যদি পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয় তাহলে তো আর কিছু হয় না। তো এই তো আমাদের এখানে সবগুলো বানানো শেষ। এখন হচ্ছে আমরা চলে যাব আলু চপ বানাতে। মানে আলুর চপগুলাকে ফার্স্টে তোমরা সবাই জানো, তারপরে আমরা হচ্ছে এখানে শুকনো মরিচতে বানাইতেছিলাম। আর আলু সেদ্ধ করে ডিরেক্ট ম্যাশ করার থেকে আমার কাছে ফার্স্টে সেদ্ধ করার পরে যদি গ্রেট করে নেওয়া হয় দেন একটু ইজি হয় ম্যাশ করতে, কারণ হচ্ছে ডাইরেক্ট আমার কাছে একটু কঠিন লাগে। তো এটা কাঁচা পেঁয়াজ ছাড়া বেরেস্তা দিয়েও খুবই মজা লাগে। তো তারপরে এই তো আমাদের আলুর চপ রেডি, আমাদের ডিমের চপ এখানে রেডি। দেন হচ্ছে পেঁয়াজুর জন্য আমরা তেল বসাই দিছি, দেন পেঁয়াজগুলোও ভাজা শুরু করে দিছি। তো একবার ভাজার পরে এটা ছিল আমাদের দ্বিতীয়বার ভাজা। প্রথমবারের ভাজাগুলো হচ্ছে এই যে। তো আস্তে আস্তে আমরা প্রায় সাড়ে চারটার দিকে গেছিলাম ভাজতে, আমাদের আলহামদুলিল্লাহ ইফতারের আগে শেষ হয়ে গেছে। আর এই তো এগুলোও ভাজা শেষ। আর এই পেঁয়াজের পরে হচ্ছে আমরা আলুর চপ ভাজবো, দেন বেগুনি, দেন হচ্ছে আমাদের ডিমের চপটা। কারণ ডিমের চপে যেহেতু হচ্ছে ব্রেড ক্রামস দেওয়া থাকে, তো ওইগুলা যদি দেখা যায় তেলের মধ্যে পড়ে অন্য কিছু ভাজতে অসুবিধা হয়। তো এই তো এটাকে ফার্স্টে ডিমের মধ্যে চুবালাম, দেন হচ্ছে ব্রেড ক্রামসে মাখিয়ে দেন এটাকে তেলের মধ্যে ছেড়ে দিছি। তো দুই সাইডে দুই চুলায় দুইটা ভাজা হচ্ছিলো। আম্মু হচ্ছে ওই সাইডে দাঁড়ায় দাঁড়ায় ডিমের চপগুলো ভাজতেছিল, আর আমি হচ্ছে এই সাইডে বেগুনি ভাজতেছিলাম, কারণ যেহেতু দুইটা চুলা আছে তো বেনিফিটস তো আছেই। তো যাই হোক, বেগুনি একসাথে অনেকগুলো দেওয়ার জায়গা থাকলেও দেওয়া যায় না, একটা আরেকটার সাথে লেগে যায় যেহেতু। তো এই তো আমরা এই পর্যায়ে হচ্ছে এগুলাকে এক এক করে উঠায় ফেলবো, এর থেকে আর বেশি ভাজা ভাজা করবো না। ইউজুয়ালি বেশি মুচমুচে বা একদম খয়েরি করে ভাজা আমার কিছুই ভাল লাগে না, হালকা একটু লালচে লালচে থাকলে সেটা খুব ভাল লাগে।
তো আম্মু হচ্ছে এগুলো ভাজার আগেই ছোলাটাকে ভুনা করে রাখছিল। তো এই তো আমাদের আলুর চপ আর পেঁয়াজও অলরেডি ভাজা কমপ্লিট। আর দেন হচ্ছে আমরা ওই পাশে চলে যাব রিয়াদ কী কী রেডি করছে এগুলো দেখতে, কারণ আমাদের বাসায় যে শরবত বানানো হয় এটা রিয়াদই বানায় ইউজুয়ালি। তো ফল কাটা হয়ে গেছে, এখানে ফল কাটছে, মালটা আর আপেল, খেজুর রেডি করছে, আর হচ্ছে এখানে শরবত বানাইছে। আর আফির জন্য স্পেশালি আফির মামপটের মধ্যে রেখে দিছে। তো যখন সব কিছু রেডি করতেছিল রিয়াদ, তখন দেখলাম যে আফি হচ্ছে পাটির উপরে যে শুয়ে আছে, মানে ও কিছু রেডি করতে দেবে না, এখানে দুষ্টুমি করতেছিল। তো এই তো আমাদের সব কিছু অলমোস্ট রেডি। তো এটাই ছিল আমার শর্ট একটা ব্লগ। আর ডিমের চপটা হচ্ছে আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি, এই যেটার ভিতরে হচ্ছে এরকম আছে। এখন আলুটার মধ্যে কি কি আছে টোটাল রেসিপি যদি তোমাদের লাগে তাহলে তোমরা আমাকে বলতে পারো, আমি রেসিপি দিয়ে দিব। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। যেহেতু আমার নিউ চ্যানেল, তো সবাই প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।